আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। অনেকদিন বড় কোনো ভিডিও দেওয়া হয় না, তাই ভাবলাম যে আজকে বড় একটা ভিডিও দেই। তো বড় ভিডিও আসলে আমার এডিট করা হয় না, সময় পাই না ওরকম, বাচ্চা সামলানো, সংসার সামলানো সবকিছু মিলিয়ে আর কি বড় ভিডিও দিতে পারি না। আমি অনেক চেষ্টা করি প্রতিদিন ভিডিওগুলো আপলোড দেওয়ার জন্য, বড় ভিডিওগুলো বিশেষ করে, কিন্তু ওরকম সময় হয়ে ওঠে না, আপলোড দিতে পারি না। তাও ভাবি যে দুপুরে রান্না বান্না, রাতে রান্না বান্না, যেহেতু আমি রান্না বান্নার ভিডিও নিয়ে কাজ করি, তাই ভাবি যে রান্না বান্নার ভিডিওগুলো ব্লগ আকারে একটু শেয়ার করব। আসলে ওরকম সময় হয়ে ওঠে না, আপনাদের সাথে ওরকম শেয়ারও করতে পারি না। যাই হোক, অনেকদিন পর একটা বড় ভিডিও আপলোড করব ভাবলাম, তাই ভিডিওটা একটু এডিট করতে বসছি এখন। তো ভিডিওতে আজকে হাঁসের মাংস রান্না করছি, সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা দেশি হাঁস ছিল, তো সাইফানের আব্বুর বন্ধ ছিল শুক্রবারে, শুক্রবারে হাঁসটা জবাই করছি। আনা হয়েছিল দুই দিন আগে, জবাই করি নাই যেহেতু ওনার বন্ধ ছিল না। তো হাঁসটা কুটি থেকে বের করেই নিয়ে নিলাম, জবাই করবো এখন। এটা সাইফানের দাদা আর সাইফানের আব্বু জবাই করবে। হাঁসের গায়ে যেহেতু অনেক লোম থাকে, এগুলো পরিষ্কার করা অনেক বেশি কষ্ট, আর বাসায় ওরকম লোকও নাই আমার, সাইফানকে নিয়ে এটা পরিষ্কার করা অনেক কষ্ট। তাই ওর বাবা বললো যে এটা বাইরে থেকে ড্রেসিং করে এনে দেই। তোর বাবা যেমন কথা তেমন কাজ, বাইরে নিয়ে যে ড্রেসিং করে নিয়ে আসছে। তারও কিছু কিছু পশম ছিল, সেগুলো আমি বাসায় এনে গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিছি। তারপর হলুদ মাখিয়ে একটু পোড়ায় নিছি, যাতে যে যে হালকা লোমগুলো থাকে ওগুলো যেন পুড়ে যায়। তো ভালোভাবে হাঁসটা পরিষ্কার করার পর এখন আমি রান্নার জন্য সবকিছু রেডি করে নিতেছি। ভাবছিলাম বাটা মশলায় রান্না করব, কিন্তু মশলাগুলো বাটতে অনেক বেশি ঝামেলা হবে, তাই এরকম বাটা মশলা, বাটা মশলা বলতে মরিচ, হলুদ সবকিছু বেটে রান্না করতে চাইছিলাম, কিন্তু ওরকম সময় হয়ে উঠলো না, তাই আর বাটাবাটির ঝামেলাতে গেলাম না। হাতের কাছে যে মশলাগুলো ছিল ওগুলা দিয়ে রান্নাটা শেষ করে ফেলছি। আর গরম মশলাটা একটু বেটে নিয়েছিলাম। আমাদের বাসায় সাইফানের আব্বু এবং আমি দুজনেই হাঁস অনেক বেশি পছন্দ করি। হাঁসটা ভুনা করলে বেশি ভালো লাগে, সাথে রসুনও দিব। তাই অনেকগুলো পেঁয়াজ কেটে নিয়েছিলাম ভুনা করার জন্য। তো কড়াইতে তেল দিয়ে গরম মশলা এবং পেঁয়াজ দিয়ে ভালোভাবে এটা একটু ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পর সব ধরনের মশলাগুলো দিয়ে দিয়েছি, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা গুঁড়া, লবণ, আদা রসুন বাটা, গরম মশলা বাটা সবকিছু দিয়ে পানি দিয়ে মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। কষিয়ে নেওয়ার পর হাঁসের মাংসটাও দিয়ে দিয়েছি। হাঁসের মাংসটা নেড়ে চেড়ে মশলার সাথে ভালোভাবে মিশিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এ অনেকটা পানি উঠে গেছিল। এর মধ্যে আমি রসুন, কাঁচামরিচ, শুকনো মরিচ দিয়ে নিছি। দিয়ে তারপর গরম পানি দিয়ে হাঁসের মাংসটা রান্না করা হয়েছিল। যে কোনো রান্নাতে গরম পানি দিলে রান্নাটাও যেমন খেতে ভালো লাগে, আবার তাড়াতাড়িও হয়ে যায়। রান্নাটা প্রায় হয়ে গেছে, হালকা একটু ঝোল ঝোল থাকবে। এর মধ্যে আমি জিরা গুঁড়া দিয়ে আর একটু নেড়ে চেড়ে নিব। রান্নাটা হয়ে গেছে। আর হাঁসের মাংস দিয়ে খাওয়ার জন্য গরম ভাত আর চিতরুটি পিঠা ছিল। চিতরুটি পিঠাটা বানিয়েছিলাম চালের গুঁড়ি, সাথে একটু লবণ আর একটু তেল দিয়ে চিতরুটি পিঠাটা বানিয়ে নিয়েছিলাম। এটা হাঁসের মাংসের সাথে রুটি বা চিতরুটি পিঠাটা খেতে অনেক ভালো লাগে। আর পোলাও এটার সাথে খেতে একদমই ভালো লাগে না, ভাত ভালো লাগে, এজন্য সাদা ভাত রান্না করছিলাম। এগুলাই ছিল আজকের রান্না বান্না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর শুনেন, ভিডিওর শুরুতে এতগুলো ছবি আপলোড করার মানে কি জানেন? কারণ আমি যেহেতু কন্টেন্ট ক্রিয়েট করি, অনেকগুলো ছবি তুলি এবং সেগুলো পেজে আপলোড দেই, তাই ভাবলাম ভিডিওর মাঝে ওইগুলো একটু দিয়ে দিই, এর জন্য এতগুলো ছবি অ্যাড করে দিয়েছি ভিডিওতে।